কোন ফেরেশতা সিংগায় ফুৎকার দেবে?
ইসরাফিল আলাইহিস সালাম।
হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ইসরাফিল।
ওকে, ঠিক আছে, আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর। কাবা ঘর কে নির্মাণ করেছেন? দুইজন নির্মাণ করেছেন, ঠিক আছে, তার মধ্যে একজনের নাম বলতে পারলে আপনাকে আমি দিয়ে দেব।
আল্লাহ।
আবু সাঈদ ভয়েসের পক্ষ থেকে তার জন্য একটি বুক এবং একটি বুকমার্ক আমরা দিচ্ছি। আপনি এখানে দুইটি বই আছে, এখান থেকে যে কোনো একটি বই এবং একটি বুকমার্ক আপনি বেছে নেন আপনার পছন্দ মতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। দূরে ও কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন দেখলেন, সবাইকে আবু সাঈদ ভয়েসের পক্ষ থেকে ইসলামিক কুইজের দ্বিতীয় পর্বে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা কয়েকদিন আগে ইসলামিক কুইজের একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে আপনারা ব্যাপক সাড়া দিয়েছেন, বিভিন্ন পরামর্শ দিয়েছেন, বিভিন্ন রকম কমেন্ট করেছেন, উৎসাহ দিয়েছেন। সো আপনাদের এই উৎসাহতে আমরা উৎসাহিত হয়ে আমরা আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা আজকে ভিডিও আমরা আজকে গতবারের মতো এবারও প্রশ্ন করব, তিনটি প্রশ্ন করব এবং তিনটি প্রশ্নের তিনটি যদি কেউ দিতে পারে তাহলে তার জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে, এবং কেউ যদি না দিতে পারে অথবা দুইটি দিতে পারে, একটি দিতে পারে, তাদের জন্য পুরস্কার থাকবে, তাদের জন্য আমাদের পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কার থাকবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার পেজে যারা নতুন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি মাদ্রাসায় পড়েন?
জি।
কোন ক্লাসে পড়েন?
হাফেজ হইছি আর মাওলানা হেদায়েতুন নাহু চলতেছে।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। আপনি তো অনেক এগিয়ে আছেন, বারাকাল্লাহ। আচ্ছা, আমরা ইসলামিক ভিডিও বানাই এবং এগুলো ইসলামিক ভিডিওগুলো ইউটিউব এবং ফেসবুকে আপলোড দিয়ে থাকি, যেন আমরা যতটুকু ফ্রি টাইম পাই সে সময় যেন ভালো কিছুর মাধ্যমে সময়টা আমরা কাটাতে পারি, এই জন্য আমরা এই আয়োজনটা করেছি। তো এখানে দেখছেন কিছু কাগজ আছে, এখান থেকে যে কোনো একটি কাগজ আপনি বেছে নেবেন এবং সেখান থেকে আপনাকে প্রশ্ন করব এবং সেই প্রশ্নের উত্তর দিতে পারলে আপনার জন্য পুরস্কার রয়েছে। আপনি কি প্রস্তুত?
জি আলহামদুলিল্লাহ প্রস্তুত আছি।
এখান থেকে ভাই যে কোনো একটা প্রশ্ন, যে কোনো একটা কাগজ বেছে নিন। আচ্ছা, এবার আমাকে এদের দেন, দেখা যাক। আপনার জন্য প্রথম প্রশ্ন, কোন ফেরেশতা সিংগায় ফুৎকার দেবে?
ইসরাফিল আলাইহিস সালাম।
হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ইসরাফিল।
ওকে, ঠিক আছে, আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, কোন সাহাবীর জানাজায় ফেরেশতা কোন সাহাবীর জানাজা ফেরেশতারা পড়েছিলেন? কোন এমন একজন এমন একজন সাহাবী যেই সাহাবীর জানাজা স্বয়ং ফেরেশতারা পড়েছিলেন? সমস্যা নাই, একদম শান্তভাবে ভেবে চিনতে পারেন, আপনার জন্য সময় আছে। কোন কোন সাহাবীর জানাজা ফেরেশতারা পড়েছিলেন?
মনে করতেছে।
We probably.
উপরে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা যখন চলতেছিল ওই সময় সব সাহাবীরা একত্রিতভাবে পড়ে নাই, সব এক এক করে।
এবার হচ্ছে সাহাবি, সাহাবি কোন সাহাবি, নবী না, কোন সাহাবির জানাজা? আমি কি অপশন দেবো? অপশন দিলে ভালো হয়। হ্যাঁ, আচ্ছা, অপশন যদি আমাদের দেওয়ার নিয়ম নেই, তারপর আমি অপশন দিচ্ছি। এক নাম্বার সাদ ইবনে মুআজ, দুই নাম্বার হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নাম্বার আবু উবাইদা, চার নাম্বার আব্দুল্লাহ ইবনে মাসউদ।
প্রথম কি কইছেন?
আপনার জন্য আবারও বলছি, আব্দুল্লাহ ইবনে মাসউদ, দুই নাম্বার হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নাম্বার আবু উবাইদা এবং চার নাম্বার সাদ ইবনে মুআজ।
সাদ ইবনে মুআজ।
আপনি শিওর? শিওর? আমি কি তাহলে নিয়ে নেব আপনি যেটা উত্তর দিয়েছেন? একটু একটু ভাবার ভাবার সময় দিচ্ছি। কে কোন কে সে সাহাবি?
আমার নামটা আবার কোন, নামগুলো আবার কোন?
আবার নামগুলো বলবো? আচ্ছা ঠিক আছে, এবারে লাস্ট। হ্যাঁ, এক নাম্বার আবু উবাইদা, দুই নাম্বার সাদ ইবনে মুআজ, তিন নাম্বার হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং চার নাম্বার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু।
সাদ ইবনে আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
মুআজ।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। ওকে, শেষ কোশ্চেনটা একদমই সহজ, আর আপনি যেহেতু মাদ্রাসায় পড়েন এটা আপনি পারবেনই। তারপরেও যেহেতু আমাদের প্রশ্নের নিয়ম অনুযায়ী আপনাকে প্রশ্নটা করতেই হচ্ছে, আপনার জন্য তৃতীয় প্রশ্ন, কোরআন মাজিদের মধ্যে কতটি পারা আছে?
তিরিশ পারা।
কোরআন কত পারা?
তিরিশ পারা।
এটা আপনি অবশ্যই পারবেন দর্শক, কারণ আমাদের প্রিয় ভাই, নাম কি যেন বলেন, নাম ভুলে যাচ্ছে।
ইয়াসান শিকদার।
হ্যাঁ, ইয়াসিন ভাই, সে একজন কোরআনে হাফেজ মাশাআল্লাহ, এবং পাশাপাশি সে হিদায়াতুন নাহুতে লেখাপড়া করছেন। তো সে অনেক কিছু মাশাআল্লাহ জানে এবং তাকে যে প্রশ্নগুলো করেছে সেগুলো একটু তুলনামূলক কঠিনই ধরা বলা যায়, বাট সে প্রত্যেকটা প্রশ্নের উত্তর একদম সুন্দরভাবে দিতে পেরেছে। এজন্য ভাইয়ের জন্য আমাদের আবু সাইদ ভয়েসের পক্ষ থেকে সুন্দর একটি পুরস্কার থাকছে। আপনার জন্য পুরস্কার থাকবে, আমরা এখন আপনাকে পুরস্কৃত করব। আপনি আপনাকে যে আমরা আপনি যে এখন পুরস্কৃত হচ্ছেন, আপনার অনুভূতিটা কি? একটু পুরস্কারটা দাও, আপনার অনুভূতিটা একটু বলবেন।
ভালো লাগছে পুরস্কার পাইতেছি।
আহ প্রথমে কি একটু ভয় পাচ্ছিলেন?
ভয় টয় আমার পাই না, কারণ প্রথম আমার কিতাবখানা জমানায় সবসময় মাঝে মাঝে বক্তৃতা দেওয়ার লাগে সব ছাত্র
ও মাশাআল্লাহ, বারাকাল্লাহ।
আপনি আমাকে প্রথমে এসে বললেন যে ভাই আমাকে প্রশ্ন করেন, আমি ওই সময় বুঝতে পেরেছি যে ভাইয়ের প্রতি মানে ভাইয়ের একটা আত্মবিশ্বাস আছে যে সে ইসলাম সম্পর্কে অবশ্যই জানে দেখে আমাকে জিজ্ঞাসা আমাকে বলেছে যে কি বলে যে ভাই আমাকে প্রশ্ন করেন। তো যাই হোক, আপনি কোন মাদ্রাসায় পড়েন?
সালনা।
কোথায়?
সালনা দেশে পাড়া।
এটা কোন জায়গায়?
ওইটা চৌরাস্তার ওদিকে একটু দূরে।
ও, এখানে মনে হয় আপনার বাসা নাকি?
না, এদিকে আব্বার নিয়ে এসেছিলাম হাসপাতালে।
ও আচ্ছা, ঠিক আছে। যাই হোক, তাহলে এই যে আপনি একটা কাজে আসছেন, এই জায়গায় আপনি পুরস্কৃত হতে পেরেছেন, তো মাশাআল্লাহ আপনার জন্য শুভকামনা। আপনাকে আল্লাহ তাআলা আরো বড় করুক। অবশ্যই আপনার মনে ফিউচারে আলেম হওয়ার ইচ্ছা আছে।
জি হ্যাঁ।
আল্লাহ তাআলা আপনার আশা আকাঙ্ক্ষা কবুল করুক। আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকেও আল্লাহ তাআলা যেন সেই পথে কবুল করে। ভালো থাকবেন। আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটি পুরস্কার, একটি বুক এবং একটি বুকমার্ক আচ্ছা। এখানে একটি বই আছে এবং আমাদের এখান থেকে যে কোনো একটা বুকমার্ক নিয়ে নিন, যে কোনো একটা। ওকে, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সবার সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনার নামটা একটু জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আজহারুল ইসলাম।
মাশাআল্লাহ, নামটা অনেক সুন্দর। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, আমরা এখানে ইসলামিক ভিডিওগুলো মেক করে থাকি। তো আপনার এখানে আমার কাছে দেখছেন যে কিছু চিটকুট আছে, এখানে তিনটি করে প্রশ্ন প্রশ্ন দেওয়া আছে। তিনটি যদি প্রশ্ন উত্তর আপনি দিতে পারেন তাহলে আপনার জন্য পুরস্কার থাকবে, আর যদি না পারেন তারপরও আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার আছে। আপনি কি অংশগ্রহণ করবেন?
জি।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে যে কোনো একটা বেছে নেন, যে কোনো একটা না, আপনি উপরে যে কোনো একটা নেন, আপনি যে কোনো একটা নেন। আমাকে দেখা যায়? আচ্ছা, একটা নিছেন, একটা একটা। আচ্ছা এবার ওইটা আমাকে দেন, আমি এখন একটু আপনাকে প্রশ্ন করি। ওকে ঠিক আছে। প্রশ্ন করবো?
জি খান।
আপনি কি নার্ভাস? আপনি কি ভয় পাচ্ছেন? আল্লাহ, ভয় পাওয়া যাবে না, ঠিক আছে? একদম সহজ সহজ প্রশ্ন করব। আচ্ছা ঠিক আছে। আপনার নামটা অনেক সুন্দর, আশা করি আপনি পারবেন। আপনার জন্য প্রথম প্রশ্ন, কোন সূরায় বিসমিল্লাহ নেই?
সূরাতুত তাওবা।
সূরাতুত
তাওবা।
শিওর? মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক। ভাই যে উত্তরটি দিয়েছে সেই উত্তরটি সঠিক হয়েছে যে সূরাতুত তাওবার মধ্যে বিসমিল্লাহ নেই। অসংখ্য ধন্যবাদ। দেখা যাক ভাই শেষ পর্যন্ত উত্তর দিতে পারে কিনা এবং আমাদের পুরস্কারটি সে নিতে পারে কিনা। আচ্ছা ঠিক আছে, আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কাবা ঘর কে নির্মাণ করেছেন? আমি বুঝতেছি আপনি একটু ভয় পাচ্ছেন মনে হয়, তাই না? একদম শান্তভাবে মনে করবেন যে আমি আপনার ভাই, আপনি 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 ক্যামেরার সামনে কথা বলতেছেন, আপনি আপনার ভাইয়ের সাথে কথা বলতেছেন, সেভাবে আপনি সুন্দরভাবে উত্তর করে দিবেন। বলেন যে কাবা ঘর কে নির্মাণ করেছেন? আপনি হয়তো পারেন, বাট ভয়ে আপনি বলতে পারতেছেন না। আপনি সুন্দরভাবে দাঁড়ায় স্ট্রিংলি বলবেন কাবা ঘর কে নির্মাণ করেছেন। এদিক ওদিক তাকা যাবে না, কিন্তু আমার দিকে তাকাতে হবে, ঠিক আছে? কাবা ঘর কে নির্মাণ করেছেন?
দুইজন নির্মাণ করেছেন, ঠিক আছে? তার মধ্যে একজনের নাম বলতে পারলে আপনাকে আমি দিয়ে দেবো।
আল্লাহ।
হ্যাঁ,
আল্লাহ।
আল্লাহ নির্মাণ করেননি, একজন ব্যক্তি নির্মাণ করেছেন। না পারলে সমস্যা নাই, আমি বলে দিচ্ছি। আমি কি অপশন দিব?
হ্যাঁ।
আচ্ছা, অপশন দিচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কয়জনের মধ্যে যে কোনো একজন আছে, আপনি বলবেন। বলেন। আচ্ছা বলেন, ভুল হলে সমস্যা না, আমি বলে দিচ্ছি, আপনাকে একটা বলতে হবে, যে কোনো একটা বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত মিকাইল মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে কোনো একজনের নাম।
হুম।
আচ্ছা সময় দিচ্ছি, আপনি বলেন, আপনি সময় নিয়ে বলেন, ভাবেন একটু। আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনারা না পারেন এটা বিষয় না, আমরা আপনাদেরকে জানাই দেওয়া, এটা আমাদের উদ্দেশ্য। আপনি যদি না পারেন আপনাদেরকে জানাই দিব, দর্শক অনেকগুলো আছে তাদেরকে আমরা জানাই দেবো, ঠিক আছে? আচ্ছা বলেন।
এ মিকাইল আলাইহিস
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। কাবা ঘর নির্মাণ করেছেন দুইজন ব্যক্তি, দুইজন নবী, একটি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আচ্ছা আপনি পারেন না, এটা আপনার মন খারাপ করার কিছু নাই। আপনি যে পারেন না আপনাকে আমরা জানাই দিলাম, এটা আপনার জন্য ভালো হলো না?
জি।
আপনি পরবর্তীতে আপনাকে কেউ জিজ্ঞাসা করলে আপনি তো অবশ্যই পারবেন ইনশাআল্লাহ, ঠিক না?
জি।
ওকে, ঠিক আছে। আপনার জন্য তৃতীয় প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতার নাম কি ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতার নাম কি ছিল?
হালিমা।
হ্যাঁ, মাশাআল্লাহ, আপনি পুরোটা নাম বলতে পারলেও আপনি বলতে পেরেছেন যে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা।
হালুমা।
ঠিক আছে, আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তর আপনার উত্তরটি সঠিক হয়েছে, বাট আপনাকে আমরা পুরস্কৃত করতে পারছি না, কারণ আপনি তিনটের মধ্যে দুইটি উত্তর দিয়েছেন। প্রিয় দর্শক, তাকে আমরা তিনটি প্রশ্ন করেছি, সেখান থেকে সে দুইটি দিতে পেরেছে এবং একটি সে দিতে পারে নাই। তারপর আমরা তার জন্য পুরস্কার রেখেছি, তার জন্য সান্ত্বনা পুরস্কার হিসেবে আমরা তাকে একটি চকলেট দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো রাখে, আপনাকে আপনাকে ভালো রাখে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আচ্ছা আপনার নামটা কি?
মোহাম্মদ আজিজুল ইসলাম।
মাশাআল্লাহ, আজিজুল ইসলাম। আচ্ছা আপনি হিফজ পড়েন মেবি না?
জি।
কত পারা হয়েছে?
পাঁচ পারা চলে।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ। আচ্ছা আমরা ইসলামিক ভিডিও বানাই, এখানে আমাদের কিছু প্রশ্ন আছে, এখান থেকে যে কোনো একটা কাগজ নেবেন এবং সেখান থেকে আপনাকে আমরা প্রশ্ন করব। আপনি যে কোনো একটা কাগজ এখান থেকে বেছে নেন। ওকে, এটা আমাকে বাদ দেন, দেখি আপনার জন্য কি প্রশ্ন আছে। পুরস্কার অবশ্যই হাতিয়ে নিতে হবে আপনাকে।
এর আগে একজনকে প্রশ্ন করেছিলাম, সেম প্রশ্নটা আপনার কপালে পড়েছে। যা হোক, দেখা যাক আপনি পারেন কিনা। আপনার প্রশ্ন করব?
জি।
আপনি কি একদম প্রস্তুত?
জি।
নার্ভাস না তো? ভয় পাচ্ছেন না আমাকে দেখে?
জি না।
আমাকে দেখে ভয় পাওয়ার কারণে মনে করবেন যে আপনি একজন ভাইয়ের সাথে কথা বলতেছেন, ঠিক আছে? ওকে, আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোরআন মাজিদ কোন নবীর ওপরে নাজিল হয়েছে?
হযরত মুহাম্মদ।
একটু প্লিজ সাইড টকিং করবো না, হ্যাঁ? কেউ কথা বলবেন না, আমি যাকে প্রশ্ন করবো সে উত্তর দিবে। কোন নবীর কোন নবীর কোন নবীর উপরে কোরআন মাজিদ নাজিল হয়েছে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। ভাইকে যে প্রশ্নটি করেছি ভাই সেটি উত্তর দিতে পেরেছে, অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ইসলামের মূল স্তম্ভ কয়টি এবং কি কি? এদিক ওদিক তাকা যাবে না, আমি কিন্তু দেখতেছি আপনি এদিক ওদিক তাকাচ্ছেন। আপনি পারবেন, আপনি নিজের মধ্যে সাহস রাখেন। ইসলামের মধ্যে ইসলামের মূল স্তম্ভ কয়টি?
পাঁচটি।
কয়টি? পাঁচটি। হ্যাঁ ঠিক আছে, এখন বলতে হবে কি কি। আমার দিকে দেখেন। আচ্ছা, দু একটা তো বলেন, পাঁচটি বললেন না? হ্যাঁ পাঁচটি তো ঠিক আছে, এখন কি কি বলতে হবে, কারণ লেখা আছে কি কি।
নামাজ, রোজা,
হ্যাঁ ঠিক আছে তো,
হজ, যাকাত,
ঠিক আছে,
কালিমে
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, ঠিক আছে বলেন।
কালিমে দাওয়াত দেওয়া,
না এটা একটু ঠিক আছে, কাছাকাছি গেছে, বাট একটু বেশি বলে ফেলেছেন। এটা আবার সুন্দর করে সাজিয়ে বলেন, তাহলে আপনাকে আমরা আপনাকে আমরা পুরস্কার দিতে পারবো ইনশাআল্লাহ।
কালিমে
আচ্ছা, আবার আপনি একটু কষ্ট করে পাঁচটা আবার একটু সাজিয়ে বলেন তো।
নামাজ, যাকাত, হজ, রোজা, কালিমা।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। আপনি যে উত্তরটি দিয়েছেন সঠিক হয়েছে, বাট একটু এলোমেলো হয়ে গিয়েছে। কালেমা প্রথমে হবে কালেমা, নামাজ, রোজা, কালেমা, নামাজ, রোজা, যাকাত, হজ, হ্যাঁ এই যে এটা এভাবে একটু সাজিয়ে বলতে হতো। যাই হোক, তারপর আপনি বলতে পেরেছেন, অসংখ্য ধন্যবাদ। দুইটা প্রশ্ন হয়েছে, ঠিক আছে? লাস্ট প্রশ্ন আপনার জন্য। আপনার জন্য শেষ প্রশ্ন হচ্ছে, ইসলা না ইসলামের মোট কয়টি ঈদ রয়েছে?
দুইটি।
কয়টি?
দুইটি।
কি কি?
ঈদুল আজহা আর ঈদুল ফিতর।
আর ঈদ নাই? ঈদে মিলাদুন নবী নাই?
জি না। জি না।
ওকে, মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। ভাইকে তিনটি প্রশ্ন করেছি দর্শক, তিনটি প্রশ্নের উত্তরই সুন্দরভাবে দিয়েছে। ভাইয়ের জন্য শুভকামনা। ভাইকে আমরা আমাদের আবু সাঈদ ভয়েসের পক্ষ থেকে ছোট্ট একটি পুরস্কার তুলে দেবো ইনশাআল্লাহ। ওকে।
আবু সাঈদ ভয়েসের পক্ষ থেকে তার জন্য একটি বুক এবং একটি বুকমার্ক আমরা দিচ্ছি। আপনি এখানে দুইটি বই আছে, এখান থেকে যে কোনো একটি বই এবং একটি বুকমার্ক আপনি বেছে নেন আপনার পছন্দ মতো। আচ্ছা, একটা ইয়া বুকমার্ক নেন। আচ্ছা আচ্ছা, আপনি যে পুরস্কার বিজয়ী হলেন, আপনি আপনাকে আমি প্রথমে ডাকছিলাম, আপনি আসছিলেন না, একটু ভয় ভয় পাচ্ছিলেন। এখন আপনি পুরস্কার পুরস্কৃত হলেন, এটা আপনার মানে কেমন লাগতেছে এটা আপনি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন, ছোট্ট করে একটু বলবেন।
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে অবশ্যই। তাহলে আমরা যে যে আমি ভয় করতেছিলাম, একটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ফাস্তাবিকুল খায়রাত, তোমরা ভালো কাজের প্রতিযোগিতা করো, ঠিক আছে? তা আপনাকে আমি যখন ডাকলাম আপনি আসছিলেন না, আপনি যদি না আসেন তাহলে কি আপনি পুরস্কারটা পেতেন?
জি না।
তাহলে আপনি এখন পেয়েছেন। তাহলে আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন না যে আমি পেয়েছি, আমার খুব ভালো লাগতেছে, আমি চাই যে আগামীতে এরকম আরো পুরস্কার পাই, এরকম ভাবে একটু বলবেন? আচ্ছা, যাই হোক দর্শক, ভাইকে আমরা পুরস্কৃত করেছি। আমাদের জায়গা থেকে আমরা তাদের জন্য যতটুকু পারা যায় ততটুকু আমি তাকে পুরস্কৃত করেছি।